আমি মাঝে মধ্যে এই এলাকাটিকে কাশ্মীরের সাথে তুলনা করি। আমি তো কাশ্মীর যেতে পারিনি, হয়তো কাশ্মীরের থেকেও বহুগুণ সুন্দর হবে, কিন্তু আমার যা মনে হয়, আমার দেখার মধ্যে এই জায়গাগুলো অনন্য সুন্দর লাগে একদম। আমি যদি বলি, চিত্র শিল্পীরা যদি এখানে আসেন, ওনারা আর্ট করতে করতে, চিত্র তুলতে তুলতেই নিজেদেরকে এখানে হারিয়ে ফেলবেন। এত সৌন্দর্যের ভিড়ে কোনটা রেখে কোনটা যে লিখবেন, আর্ট করবেন, এটা ওনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। এত সুন্দর একটি গ্রাম পথ। বাংলাদেশের বহু জায়গায় এমন রয়েছে যেখানে মানুষের মনকে তুলে আনা অসম্ভব, অসম্ভব, প্রায় অসম্ভব।